अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव महाकाल बम भोले बम भोले बम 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 भोले।
Hey guys, it's me Trisha Pal and welcome to our new vlog. তো গাইস, আজকে এই ব্লগটি অনেক অনেক বেশি স্পেশাল হতে চলছে, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাতে চলছে আমাদের এখানে চৈত্র পূজা। তো গাইস, আজকে এখানে কাটা ভাঙা হবে। তো এই কাটা ভাঙাটা কিভাবে হয় সেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো।
Hey guys, this is me Joy in front of you guys. Welcome to our new vlog guys. Guys, তোমাদেরকে তিশা বলছে যে আমাদের মন্দিরে চৈত্র পূজা, তো তিশা বলছে আজকে রাতে কাটা ভাঙা হবে আর আগামীকাল রাত্রেবেলা হাজরা নাচা হবে। তো হাজরা নাচ কিভাবে হয়, পূজা কিভাবে হয়, আজকে এই ব্লগে আমরা তোমাদেরকে সেটাই দেখাতে চলেছি। তো গাইস, ব্লগটি স্টার্ট করা যাক।
অনয়, তুমি কিছু বলো ব্লগে, বলো যে আমি কাটা ভাঙবো।
কাটা ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন অনয় আজকে কাটা ভাঙবে।
দিয়ে
তো গাইস, ব্লগটি স্টার্ট করা যাক, তো কিছুই বলবে না।
3 hours later.
Guys, আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো আমাদের মাঝে ইচ্ছা কিছু বলবে এই ব্লগে, তো বলো ইচ্ছা।
গাইস, আপনারা কিন্তু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন আর আমাদের ভিডিও সবসময় দেখবেন।
অবশ্যই অলমোস্ট একটা লাইক দিলেই হবে, সবসময় দেখার অত প্রয়োজন নেই মানুষ তো আমি আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। আমি আজকে আপনাদেরকে দেখাতে চলছি এই পাড়ার, এই ব্লগের সব থেকে ছোট্ট হাজরা অনয় পাল। অনয়, হাই বলে দাও গাইজে।
আমি হাজরা এসেছি।
তো গাইজ, অনয় হাজরা হচ্ছে আমাদের সাথে। তোমার খালা কোথায়? খানির বাড়ি আছে। তো গাইজ, আমাদের অনয়কে তোমরা দেখতেই পাচ্ছ। তো অনয় এখন আজকে হাজরা নাচবে। কি অনয়, তাই তো নাচবি তো তুই?
বাবার সাথে।
বাবার সাথে? আর কার সাথে নাচবি? আর এই যে এখানে রিজু আছে, রিজুর সাথে অনয় নাচবে। হাতালি। এটা হচ্ছে ইয়া।
ऊपर ते नीचे ढके बोले न बबूत भोला के पाछे नाचे सबूत मस्ती में जावे कैलाश कूद थोड़ा बाजे डम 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 रू पकड़ बम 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 लहरी पकड़ बम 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 लहरी थोड़ा मार दे भीतर का मेरा अंध का सू क्षमा प्राप्ति बालक मैं भी कल का सू कर गमन कटारी दियूं अर काटले मन का मेरे मन का न्यू सब जानू तने सब बेरा है अंध का तू तो सब नहीं दे रहा है। भोला मेरे भोला मेरे भोला मेरे भोला मेरे तू ही अंधेरा तू ही सवेरा है, तू ही है एका तू ही रचेता स्वामी विनाशकारी आपी बट स्वांग रचे जो कभी मचलता मन नादान समझ मन माफ कर दी ज्ञान बटे जो कभी विफलता पर वरदान में पट मेरा साफ कर दी। भोला मेरे भोला बम लहरी पकड़ बम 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 लहरी भोला नाथ तू दीनानाथ तू नीलकंठ मेरा भंडारी।
গাইস, যে পূজাগুলো হলো ওইগুলোকে বলে নিমন্ত্রণ। এখানে শ্মশান নিমন্ত্রণ আছে, আমরা তো আর শ্মশানে যাবো না, সেই জন্য বাস এখানে যাই। গাজন বন্ধ হয়েছে, তারপরে হচ্ছে চড়ক নিমন্ত্রণ হয়েছে, ঠাকুর নিমন্ত্রণ হয়েছে, বাস এগুলো তোমাদেরকে দেখাতে পেরেছি।
আর আমি তোমাদেরকে এখন কাটা ভাঙা হবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো।
প্লাস আজকেও হাজরা নাচ হবে, সেটাও তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তো আজকে ব্লগটা কন্টিনিউ করবো, দেন কালকেও আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
কালকে অনেক পূজা আছে, কালকে অনেক দল আসবে না, অন্যান্য এলাকা থেকে আরো দল আসবে, অন্যান্য এলাকাতেও এই পূজাগুলো হয়ে থাকে।
তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
A few moments later.
Guys, এখন কাটা ভাঙা হবে, তো আমি তোমাদেরকে দেখাবো।
কাটা নিয়ে চলে আসি।
যখন হচ্ছে হাজরার দলগুলো আসে না, যখন একটু ব্রেক থাকে টাইম, তখন যেখানে অষ্টসখী কি একটা কীর্তন হয়।
হ্যাঁ, কীর্তন হয়, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর ওই পাড়া থেকেও কিছু কিছু মানুষ আসতে পারে কাটা ভাঙার জন্য, তো আমি তোমাদেরকে দেখাবো। দেখি কতক্ষণ যদি থাকি তাহলে তো ভালো, না থাকলে না, কারণ তোমাদেরকে দেখাবো আমি কীর্তন।
The next day.
The next day guys, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি ইন্টারেস্টিং একটা জিনিস।
পূজা হচ্ছে, এখন পূজা, আমরা পূজা চলে
তো আজকে শ্মশানে কি হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে আজকে সারা রাত নাচ হবে কালকের মতো, তো আমি তোমাদেরকে দেখাবো। এখন পূজা হচ্ছে, আমি তোমাদেরকে এখন পূজার কাছে নিয়ে যাচ্ছি, চলো। গাইস, পুজো শেষ হয়ে গেছে, তো শ্মশানে কি কি হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো।
এখন অঞ্জলি হচ্ছে, এরপর এরা শ্মশানে যাবে, তারপর ভোগ নিয়ে ভোগ হাজরা নিয়ে আসবে।
তোমরা ফুল ভিডিওটি দেখে থাকো, স্কিপ না করে, don't skip this video.
আমি মনে করছি
Bhultu, hi guys, বলো বলো কেমন করে নাচবে তুমি?
আর কিছুক্ষণের মধ্যেই ভোগ হাজরা চলে আসবে। তো ভোগ হাজরা এলে সেই ভিডিওটা তোমাদের সাথে আমরা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো যে কেমন হয়।
যে শ্মশানে কি হচ্ছে তোমরা দেখো, ভোগ কিভাবে কি দেওয়া হচ্ছে।
এই কি নিয়ে আসছিস এগুলা?
আর এখানে আসলে আমি তোমাকে দেখাবো, ঠিক আছে?
এসব কি তুলি নাই?
ভোগ
হাজরা। গাইজ, ভোগ হাজরা মূলত চড়ক পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ। হাজরা শব্দের অর্থ হলো দেবদেবী ও ভূত প্রেতেদের আমন্ত্রণ জানানো। সাধারণভাবে ভোগ হাজরা মূলত চড়ক পূজার আগের রাতে শ্মশানে অনুষ্ঠিত একটি বিশেষ আচার। হ্যাঁ গাইজ, এই পূজা সাধারণত শ্মশানে অনুষ্ঠিত হয়ে থাকে। গাইজ, এর উদ্দেশ্য হলো সন্তানের দীর্ঘ জীবন কামনা এবং অশুভ শক্তিকে দূরে রাখা। এই পূজার অন্যতম উদ্দেশ্য বলে মনে করা হয়। ভোগ পোড়া মাছ, শোল বা বোয়াল, ভাত এবং অন্যান্য খাবার ভূত প্রেতেদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। গাইস, আপনারা এই ভিডিওটিতে দেখতে পারবেন কিভাবে ভোগ দিয়ে ভোগ হাজরাকে নাচানো হয়, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আপনাদেরকে দেখতে হবে।
গাইস, আমরা বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি। এর মধ্যে একটা হাজরার দল চলে আসছে, আমি তোমাদেরকে দেখাবো। কি দীপিকা, তাই তো বলো?
বীজ বীজ মহাবীজ বীজ আনিলেন কে? পবনের পুত্র হনুমান বীজ আনিলেন সে। সেই বীজ আনিয়া ফেলিলেন মৃত্তিকায়। আগে হয় অঙ্কুর, পরে হয় গাছ। সেই গাছ কাটিয়া কইলেন তিন ছা। প্রথম ছাইতে হয় গটের ডম্বুর, মাঝের ছাইতে হলো মহাপ্রভুর পাট, শেষের ছাইতে হলো ঢাক। ঢাকে দেওয়া হয় বড় চামড়া।
উত্তরেতে বালুচর, দক্ষিণেতে নদী। মহাদেব বাবা, মহাদেব বাবা বাড়িতে আছুনি? বাড়িতে আছে কালাচাঁদ ঢাকে বাড়িতে। আমার গাদন ছেড়ে তুমি অন্য কোথায় থাকো রে? আমার গাদন ছেড়ে যদি অন্য কোথাও যাও, দোহাই লাগে, দোহাই লাগে।
শিব মহাদেব দেব।
হাজরা পঞ্চমাতা সৃষ্টি হলে কোথা? গণেশের মুন্ডু গোলা দিলেন জুড়াইয়া, গণেশের মুন্ডু দিলেন দিলেন ছিড়িয়া, গণেশের মুন্ডু গোলা দিলেন জুড়িয়া, গণেশের কাটা মুন্ডু হাজরা নাচ হয়, সপরে পরে ধূপ না ওড়ে। গায়ে বলে রাম রাম, মুখে বলে হরি, পঞ্চমুখে রাম রাম গায়ত্রী বড়ারি। চিতাবশ্য গায়ে থেকে থাকে যে শ্মশানে, ভক্তি ভরে ধূপ দিলাম।
শিব মহাদেব দেব।
শনিবার আর মঙ্গলবার জানে হার গাড়ে, ওইটা দেখে শ্মশান গাড়ি খলখলেই আসে। থাকে থাকে স্বাধীন ডাকিনী টুকিনি থাকে দেবগণ, সপরিবারে ভক্তিলাম আমি সর্বক্ষণ। এই বলে আবার সন্ন্যাসীর অঙ্গ বন্ধ করলাম, এই বলে আবার সন্ন্যাসীর অঙ্গ বন্ধ করিলাম। আমার সন্ন্যাসীর অঙ্গে যে করিবে ঘা, দোহাই লাগে
শিব মহাদেব দেব।
উত্তর থেকে এলেন দেবী লাল কাপড় গায়ে, লহরে লহরে দেবী ছেলে কাতে যায়, ছেলে না পাইয়া দেবী দন্ত করে বলে এক মুষ্টি ভক্ত আমার।
বল শিব শিব মহাদেব দেব।
অমৃতনের ফোঁটা তোমার এই সন্ন্যাসীর অঙ্গে যে করিবে ঘা, দোহাই লাগে ঈশ্বরী। আকাশের তারা বন্ধ, পাতালের মাটি বন্ধ, ডাক বন্ধ, কাদন বন্ধ, বন্ধ আমার দেল। আরো বন্ধ করিলাম আমি আমার সন্ন্যাসী। সন্ন্যাসীর অঙ্গে যে করিবে ঘা, দোহাই লাগে শ্মশান কালী সহিত কালী।
শিব মহাদেব দেব।
তো গাইস, তোমরা ফুল ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
সো গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমাদের যদি এই অনয় সাজলো হাজরা এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও, আর তাতে তোমরা 10K+ subscriber করে দাও। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ক্যাপ্টেন।